আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কুড়িগ্রাম সরকারি কলেজে। নবীন শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠান উপলক্ষে আজকে নবীনদের ফুল দিয়ে গ্রহণ করবে কলেজের অধ্যক্ষ এবং যারা শিক্ষক আছেন তারা। আজকে আমরা দেখাবো নবীনদের মতামত শুনবো, কার কেমন লাগতেছে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি আজকে যে নবীন বরণ উপলক্ষে যে ডিউটি পালন করতেছেন কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেক আবহাওয়া অনেক আলহামদুলিল্লাহ ভালো, পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো। আমাদের কাজ আমাদের যেভাবে নির্দেশনা আসছে আমরা ওইভাবে করতেছি।
অবশ্যই আপনারা আপনাদের নির্দেশনা অনুযায়ী কাজ করেন ইনশাল্লাহ।
জি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে। মোহাম্মদ বায়েজিদ সরকার।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আজকে যে কুড়িগ্রাম সরকারি কলেজে নবীন শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠান উপলক্ষে আপনি কি নবীন শিক্ষার্থী?
হ্যাঁ।
আপনি কোন ডিপার্টমেন্ট?
ফিলোসফি।
এখন আপনাদেরকে ফুল দিয়ে বরণ করে নিল, কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক।
এখন নতুন বন্ধু বান্ধব বড় ভাইদের সাথে পরিচিত হয়ে কেমন লাগলো?
অনেক ভালো।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হোসেন মিয়া।
ভাই, আজকে যে কুড়িগ্রাম সরকারি কলেজে যে নবীন বরণ অনুষ্ঠান হচ্ছে আপনার কেমন লাগতেছে? আর আপনি কি নবীন শিক্ষার্থী?
জি ভাইয়া, আমি নবীন শিক্ষার্থী, অবশ্যই ভালো লাগবে, কারণ আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। আমাদের স্যার এবং আমাদের বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর আয়োজন করে আমাদেরকে বরণ করে নিছে, আমাদেরকে একটা ফুলও কিন্তু দিছে। হ্যাঁ, সেইখান থেকে সবগুলাই মিলে দেখা যাচ্ছে যে তারা আয়োজনটা মোটামুটি ভালো করছে এবং অনেক ভালো লাগতেছে। আমরা চাই প্রতি বছরে এইভাবে আয়োজন করে যারা নতুন নতুন আমাদের ছোট ভাই আসবে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য।
আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন বর্তমান?
আমি অধ্যয়নরত আছি বাংলা ডিপার্টমেন্টে।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য সবসময় শুভকামনা রইল।
জি ভাইয়া, ভালো থাকবেন।
ভাই, আজকে যে কুড়িগ্রাম সরকারি কলেজে নবীন বরণ অনুষ্ঠান হচ্ছে, আপনি কি নবীন শিক্ষার্থী?
হ্যাঁ, আমি বাংলা ডিপার্টমেন্টের নবীন শিক্ষার্থী।
ভাই আপনার নাম?
অন্তর কুমার।
আর আপনি যে আজকে নবীন শিক্ষার্থী, আপনি আজকে যে নবীন বরণ অনুষ্ঠানে আপনাকে কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে। প্রথম কলেজে সবারই ভালো লাগার একটা দিন আছে, বিষয় আছে। অবশ্যই আমি সেই দিন উপভোগ করতেছি, দিনটাকে অনেক এনজয় করতেছি,
ভালো লাগতেছে।
হ্যাঁ।
এখন বড় ভাই বা বড় আপুদের সাথে পরিচিত হয়েছেন?
না না, প্রথম আসলাম, এখন পরিচিত হওয়া যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মুসা মিয়া।
ভাই আজকে তো কুড়িগ্রাম সরকারি কলেজে নবীন বরণ অনুষ্ঠান, আপনি কি নবীন শিক্ষার্থী?
জি।
কোন department?
Department of political science.
ভাই আপনি যে আজকে যে নবীন বরণ অনুষ্ঠানে আসছেন, এখন আপনার অনুভূতিটা কিরকম?
ইনশাআল্লাহ ভালো লাগতেছে, অনেক নবীন শিক্ষার্থী আসছে, সবার সাথে পরিচিত হচ্ছি এবং টিচারদের সাথে পরিচিত হচ্ছি, যার কারণে অনেক ভালো লাগতেছে যে একটা নবীন বরণের আয়োজন করছে কুড়িগ্রাম সরকারি কলেজ, এতে আমরা আনন্দিত।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ সিফাতুল্লাহ।
ভাই আজকে যে কুড়িগ্রাম সরকারি কলেজে নবীন বরণ অনুষ্ঠান হচ্ছে, আপনি কি নবীন শিক্ষার্থী?
না, আমি এখানে দেখতে আসছি, আমি এখানে মেসে থাকি, আমি এখানে দেখতে আসছি, আসি দেখলাম নবীন বরণ অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগতেছে। বড় ভাইদের সাথে পরিচয় হচ্ছি, মানে আমাদেরও আমরা এখনো নবীন বরণ অনুষ্ঠান হয়নি, আমরাও এখান থেকে শিক্ষা গ্রহণ করতেছি। আমরা দেখতে আসছি, তো দেখে ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। তাই আমরা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে যে কুড়িগ্রাম সরকারি কলেজে নবীন বরণ অনুষ্ঠান হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদের সব ফ্রেন্ড গুলা সার্কেল মিলে একসাথে আজকে একটু আড্ডা দেবো, নবীন বরণ উপভোগ করবো, এইটুকুই আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মারুফ হাসান।
ভাই, আজকে যে কুড়িগ্রাম সরকারি কলেজে নবীন শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠানে আপনার কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে। আমার নিজস্ব কলেজে ছোট ভাইদের আগমন অবশ্যই অনেক আনন্দের এবং খুশি। আসছি এটাই দেখার জন্য আর কি, ছোট ভাইদের সাথে পরিচয় হওয়ার জন্য আসছি আর কি।
তো ভাই, আজকে এই যে নবীন বরণ উপলক্ষে ছোট ভাইদেরকে যে ফুল দিয়ে বরণ করে নিলেন, ছোট ভাইদের সাথে পরিচিত হলেন, এটা কেমন লেগেছে?
অবশ্যই এটা একটা আনন্দের বিষয়, ছোট ভাইদের নতুন মুখ, নতুন মুখের সাথে পরিচয়, আমরা পরিচয় হলাম ছোট ভাইদের সাথে, যেহেতু দীর্ঘদিন আমরা এই কলেজে অধ্যয়ন করেছি এবং নতুন নবাগত শিক্ষার্থী, ওদের সাথে পরিচয় হওয়া জরুরি। অবশ্যই ভালো লাগলো তাদের সাথে পরিচিত হয়ে।
ভাই, আপনি কোন ডিপার্টমেন্ট?
আমি রসায়ন ডিপার্টমেন্ট, তৃতীয় বর্ষে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।